কিয়ামতের দিন যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, তখন তিনি আপনাকে তিনটি প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারলে জান্নাত অসম্ভব হয়ে যাবে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই তিনটি প্রশ্ন, যেগুলোর জন্য আমাদের এখনই প্রস্তুতি নেওয়া উচিত। আসসালামু আলাইকুম, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দা তার স্থান থেকে নড়তে পারবে না, যতক্ষণ না তাকে চারটি বিষয় জিজ্ঞাসাবাদ করা হবে। আজকের এই আলোচনায় আমরা ফোকাস করব সেই তিনটি মূল প্রশ্নে, যেগুলো প্রতিটি মুমিনের জীবনের ভিত্তি। এই প্রশ্নগুলো শুনে হয়তো সহজ মনে হবে, কিন্তু সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে উত্তর দেওয়া হবে অত্যন্ত কঠিন, যদি না আমরা আজ থেকেই প্রস্তুতি নিই। প্রথম প্রশ্ন, তোমার জীবন কোথায় ব্যয় করেছ? আল্লাহ তাআলা প্রথমেই জিজ্ঞাসা করবেন, তোমার জীবন কিভাবে কাটিয়েছ? ভাবুন তো, আল্লাহ আপনাকে ষাট, সত্তর বা আশি বছর জীবন দিয়েছেন। এই দীর্ঘ সময় আপনি কি করলেন? কতটুকু সময় ইবাদতে গেল, কতটুকু পরিবারের জন্য, কতটুকু মানুষের সেবায়, আর কতটুকু সময় অযথা কাজে নষ্ট হল? আমরা কি কখনো হিসাব করেছি যে দিনে কত ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, কত সময় এমন কথা বলি যার কোনো দরকার নেই, কত সময় এমন কাজে ব্যয় করি যা আখিরাতে কোনো কাজে আসবে না? হাদিসে এসেছে, মানুষের দুটি পা নড়বে না যতক্ষণ না তাকে জিজ্ঞাসা করা হবে তার যৌবন কোন কাজে শেষ করেছে এবং তার জীবন কিভাবে অতিবাহিত করেছে। আমাদের প্রতিটি মুহূর্ত গুনে রাখা হচ্ছে, প্রতিটি সেকেন্ড রেকর্ড হচ্ছে, আর কিয়ামতের দিন আমাদের সেই হিসাব দিতে হবে। তাই আজ থেকেই সময়ের মূল্য দিন। প্রতিদিন কিছু সময় কুরআন তিলাওয়াতে, জিকিরে, নামাজে এবং ভালো কাজে ব্যয় করুন। দ্বিতীয় প্রশ্ন, তোমার সম্পদ কোথায় উপার্জন এবং কোথায় ব্যয় করেছ? দ্বিতীয় প্রশ্নটি হবে আপনার সম্পদ নিয়ে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার সম্পদ কোথা থেকে উপার্জন করেছ এবং কোথায় খরচ করেছ? এই প্রশ্নের দুটি অংশ। প্রথমত, আপনার আয়ের উৎস হালাল ছিল নাকি হারাম? অনেকে হারাম উপার্জন করে, সুদের লেনদেন করে, ঘুষ নেয়, মানুষকে ধোঁকা দেয়। মনে রাখবেন, যে সম্পদ হারাম পথে আসে সেই সম্পদে বরকত থাকে না এবং আখিরাতে তা জাহান্নামের কারণ হবে। দ্বিতীয়ত, আপনার সম্পদ কোথায় খরচ করেছেন? নিজের বিলাসিতায় নাকি আল্লাহর রাস্তায়, দরিদ্রদের সাহায্যে, মসজিদ নির্মাণে, ইয়েতিমদের জন্য, রোগীদের চিকিৎসায়? কুরআনে আল্লাহ বলেন, তোমরা যা উপার্জন করো এবং যা খরচ করো আমি সে সম্পর্কে জানি। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যাদের কাছে বিশাল সম্পদ আছে, কিন্তু একটি টাকাও দান করেন না, অথচ আল্লাহ তাদের সেই সম্পদ দিয়েছেন পরীক্ষা হিসেবে।
জাকাত তো ফরজই, কিন্তু এর বাইরেও সাদাকা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল যে ব্যক্তি এমনভাবে গোপনে দান করে যে তার ডান হাত যা দান করে তার বাম হাত তা জানে না। তাই আজ থেকেই হালাল উপার্জনের দিকে মনোযোগ দিন এবং সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করুন। মনে রাখবেন, দুনিয়ার সম্পদ এখানেই থেকে যাবে, কিন্তু আখিরাতে যা পাঠাবেন তাই আপনার সাথে যাবে। তৃতীয় প্রশ্ন, তোমার জ্ঞান অনুযায়ী কতটা আমল করেছ? তৃতীয় প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি যে ইলম অর্জন করেছিলে তা অনুযায়ী কতটা আমল করেছ? অনেকেই ইসলাম সম্পর্কে জানে, জানে নামাজ পড়তে হয়, হারাম থেকে বিরত থাকতে হয়, সত্য কথা বলতে হয়, পিতামাতার সেবা করতে হয়, প্রতিবেশীদের হক আদায় করতে হয়, মিথ্যা থেকে বিরত থাকতে হয়। কিন্তু জানার পরেও কতজন আমল করে? আল্লাহর কাছে সবচেয়ে খারাপ মানুষ হল সেই ব্যক্তি যে জানে কিন্তু আমল করে না। কুরআনে আল্লাহ এই ধরনের মানুষকে গাধার সাথে তুলনা করেছেন, কারণ গাধা বোঝা বহন করে কিন্তু বোঝার মূল্য বোঝে না। আমরা কি শুধু জ্ঞান অর্জন করে সন্তুষ্ট, নাকি সেই জ্ঞান অনুযায়ী জীবন পরিচালনা করছি? একজন মুমিনের জন্য ইলম এবং আমল দুটোই সমান গুরুত্বপূর্ণ। ইলম ছাড়া আমল অন্ধত্ব, আর আমল ছাড়া ইলম শুধুই বোঝা। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কি নামাজ ঠিকমতো পড়ি, কুরআন তিলাবাত করি, পিতামাতার সাথে ভালো ব্যবহার করি, প্রতিবেশীদের হক আদায় করি, মিথ্যা থেকে বিরত থাকি? যদি না করেন তাহলে আজই শুরু করুন, কারণ কিয়ামতের দিন আল্লাহর সামনে কোনো অজুহাত চলবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। প্রথমত, সময়ের সদ্ব্যবহার করুন, প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগান। দ্বিতীয়ত, হালাল উপার্জন করুন এবং আল্লাহর রাস্তায় খরচ করুন। তৃতীয়ত, যা জানেন তা আমল করুন, ইলম অর্জন করুন এবং সেই অনুযায়ী জীবন গড়ুন। মনে রাখবেন, মৃত্যু আসার আগেই তওবা করুন, আল্লাহর দরবারে ফিরে আসুন, কারণ কিয়ামতের দিন আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।